আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি।
হ্যাঁ।
তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো আজকের সম্পূর্ণ ভিডিও যেটা থাকিচ্ছে আমার এই নাটোর জেলার আঞ্চলিক ভাষা।
ঠিক আছে, ঠিক আছে।
তো বলা বক্তব্যের কিছুই নাই, বলতে গেলে অনেক কিছু, না বলতে গেলে কিছুই না। তবে মামা একটা কথা না কইলেই না, জায়গাটা অনেক সুন্দর না?
ওয়াও।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন আজকে আমি আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে আমার বড় ভাই শাহিন আলী। আমরা দুই ভাই আজকে একটু ঘোরাঘুরির মধ্যেই আছি। এটি ওটি ঘোরাঘুরি করতে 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 মনে করেন দুপুর ঘোরায় প্রায় বিকাল হওয়া হওয়া ভাব, কিন্তু পেটে তো মনে করেন যে প্রচন্ড পরিমাণে খিদে লেগে গেছে, খাওয়া তো লাগবেই। সেজন্য মনে করেন যে আমরা দুই ভাই মিলে চলে আসনু নাটোর ডাইন রেস্টুরেন্টে। কিন্তু আমার এই রেস্টুরেন্টে আইসে আয়াম তো অবাক।
কেন?
আরে মামা, পেটে প্রচন্ড পরিমাণে খিদে, আর এই সময় যদি এসে দেখি রেস্টুরেন্ট বন্ধ, তাহলে কিরকম লাগতে পারে?
লাগারই কথা।
তো যাই হোক, ওটি থেকে বাইরে হয়ে এসে ঢুকনো বাঙালি ভোজ হোটেল এন্ড রেস্টুরেন্টে। ভাইরে কি কব দুঃখের কথা, আমরা যে খাবারটা চাচ্ছি এটাই খাবারটা নাই। ভাইরে ভাই, একে তো মনে করেন যে পেটের মধ্যে প্রচন্ড পরিমাণে খিদে, আর দ্বিতীয়ত মনে করেন যে চাহিদা সম্পন্ন খাবারটা পাচ্ছি না।
ধুর বেটা।
তো আর কি করা, প্রচন্ড পরিমাণে খিদে নিয়ে খাবারের সন্ধান করতে করতে চলে আসনু সিলভার স্পুন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের দিকে যাইতে যাইতে মনের ভিতরে একটু আশ্বাস স্থাপন করনু যে এইবার মনে হয় একটু খাবারটা খাইতে পাবো। কিন্তু এটি এসে ঘটে গেল আরেক ঘটনা। আরে ভাই কি কব ভাই, এই এত দূর জার্নি করে আবার এই সিঁড়ি বয়ে বয়ে উঠে এসে যদি দেখি যে রেস্টুরেন্টের তালা মারা, কিরমটা লাগতে পারে ভাই।
ধুর বেটা।
এইটা কি কোনো কথা?
কিচ্ছু করার নেই রে ভাই, ওই নিয়ম হয়ে আছে, আসতে হবি আর চলে যেতে হবি, খাওয়া হবে না। তাই জন্য খালি আসতেছি আর যাচ্ছি, আসতেছি আর যাচ্ছি, কি করবো? ঘোরা তো লাগবে তাই না, যেহেতু ঘুরতে পারিয়েছি। তারপরে আর কি ওখান থেকে বের হয়ে চলে আসনু কনে রেস্টুরেন্ট কুইন্সে, এখন ফিরে আসি আবার নর্মালে। এটি এসে হাত মুখ ধুয়ে বসার পরে মেনুর দিকে তাকায় দেখি যে খাবারের জন্য আমরা রোদের মধ্যে এত ঘোরাঘুরি করনু, এটি ওই খাবারটা নাই। কি করা যাবে? মেনুর পাতা উল্টায় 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 একটা খাবার পছন্দ হলো, এগ ফ্রাইড রাইস সাথে চিকেন ফ্রাই। তো অর্ডার করনু। আর যেই ভাইটা আমার খাবার সার্ভ করবি সেই ভাই করছে, ভাই আপনারা একটু অপেক্ষা করেন, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার খাবারটা নিয়ে এসে দিচ্ছি। আর এদিকে যেহেতু ভাই আমার কয়ে গেছে, তো আমরা অপেক্ষা করছি অপেক্ষা করছি, করতে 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 45 মিনিট পরে আমার সামনে খাবার নিয়ে এসে হাজির হচ্ছে।
আচ্ছা, এখন খাওয়া যাক। কি বলে,
খিদের কারণে মাথা ঠিক আছে না, ঘোপাঘোপ খাওয়া শুরু করে দিছি। আর খাইতে খাইতে ভাইয়ের সাথে ঘটে যাওয়া পুরানা দিনের গল্প ভাই আমাকে শোনাচ্ছে।
একদিন বহুত দিন আগে সিসিলি খাইতে গেছি, তখন সিসিলি কেবল লালবাজার খুলেছে নতুন। হুম, ওই শুরু
না, লাল বাজার এটা দেখিনি।
তখন রহমানপুরের বাড়ির সামনে খাইতে গেছে, যায় চিকেন ফ্রাই চামচ দিয়ে করতে লেগে চামচ পাশ করে ছুটে চলে গেল, 4-5 টেবিল আবার।
পিছলা দৌড় মারিছে।
দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পরে দুপুরের খাবার খাইতে খাইতে আমারে খাওয়া হয় বিকেলবেলা। আহারে, প্রচন্ড পরিমাণে খিদে থাকার পরে পেটের মধ্যে যখন খাবার যায় তখন বোঝা যায় যে খাবারটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। ওই যে কোথায় আছে না যে পেট শান্তি তো দুনিয়া শান্তি, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে সামনের কোনো পর্বে, সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।